আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন বিপদ, বালা মুসিবত, এবং যে কোনো ধরনের কঠিন রোগ মুক্তির 100% কার্যকারী কোরআনী আমল তদবির আমরা শিখে নিব। ঠিক আছে? আপনার বিপদরা যত কঠিন হোক, যত মুসিবত যত বেশি হোক, ঠিক আছে, আপনার রোগ যত কঠিনই হোক না কেন, এই কোরআনী এই আমলটি যদি আপনি করতে পারেন, সঠিক তদবির সঠিকভাবে যদি আপনি কোরআন থেকে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনার সেই কঠিন রোগ, কঠিন বিপদ, বালা মুসিবত, সকল কিছুই আল্লাহ তাআলার মানে পেরেশানি সকল কিছু আপনার থেকে ইনশাআল্লাহ দূর করে দিবেন। ঠিক আছে? কারণ এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার রোগ যদি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি কঠিন হয়, তারপরও আল্লাহ তাআলা কী করবে? আপনাকে শিফা দান করবে, আপনাকে সুস্থতা দান করবে। কারণ আপনি এই তদবিরটি সরাসরি কোরআন থেকে আপনি করতেছেন, অন্য কোনো জায়গা থেকে করতেছেন না। আর এই কোরআনকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে শিফা হিসাবে, মানুষের সমস্যার সমাধান হিসাবে আল্লাহ তাআলা কী করেছেন? পাঠিয়ে দিয়েছেন। কোরআনের আরেক নাম হচ্ছে শিফা, অর্থাৎ আরোগ্য দানকারী। ঠিক আছে? তবে সঠিক জায়গা থেকে বুঝে শুনে আপনাকে তদবির কী করতে হবে? গ্রহণ করতে হবে। এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে তদবিরটি করবেন সব কিছু আমি আপনাদেরকে একদম দিবালোকের ন্যায় স্পষ্ট করে দেব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক দিনই ভাইয়েরা আমার কাছে বলেন যে হুজুর, বিপদ একটা আমার থেকে দূর না হতেই আর একটা বিপদ আমার কাছে চলে আসে, একটা মুসিবত দূর না হতে আর একটা মুসিবত আমার কাছে চলে আসে, বা আমি শারীরিকভাবে কখনোই সুস্থ থাকতে পারি না। দেখা যায় যে রোগ একটা না একটা আমার কাছে লেগেই থাকে, একটা না একটা আমার কাছে মানে থেকেই যায়, <coughs> থাকেই। তো আমি আপনাকে বলবো যে এই আজকের এই আমলটি তাহলে আপনি খুব সহজে করেন, খুব তাড়াতাড়ি একটি ভালো ফলাফল পেয়ে যাবেন। এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই। কারণ আপনারা জানেন যে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 18 বৎসর কঠিন রোগে মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছিলেন। করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষে তাকে কিন্তু আবার এই কোরআনুল কারিমের এই আয়াত মধ্যে জানিয়ে দিয়েছেন যে আসলে কীভাবে তাকে সুস্থতা দান করেছিলেন। আপনি যদি এই আয়াতটি যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সুস্থতা দান করবে।
তো আপনি এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, এটি হচ্ছে আপনার মূলত জানার বিষয়। এটি হচ্ছে আপনার মূলত বিষয়, কখন করবেন এবং কিভাবে করবেন। তো আমি আপনাকে বলবো যে যদি আপনি বিপদের মধ্যে পড়েন তাহলে সেটার সিস্টেম হচ্ছে একটা বিপদ দূর করার জন্য, মুসিবত মানে বালা মুসিবত দূর করার জন্য। আরেকটি হচ্ছে আপনি যদি কোনো কঠিন রোগের জন্য যদি করেন সেটির পদ্ধতি হচ্ছে একটা। দুইটাই কিন্তু আপনাদেরকে আমি বলে দিব, আপনি দুইটা বিষয় শিখতে পারবেন। সেটি হচ্ছে আপনাকে এই কঠিন কঠিন রোগের মধ্যে যদি আপনি পড়েন, হ্যাঁ, যে আপনার কঠিন রোগ আছে কিন্তু আপনার হাঁটা চলা করার বা আপনার রুকু সেজদা করার সামর্থ্য রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি আমলটি করবেন। আপনি প্রথমে সুন্দর করে অজু করে 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন, সলাতুল হাজত। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে এরপরে আপনি 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। ধরেন ছোট দরুদরাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পড়েন, সেটাও পড়তে পারেন। 7 বার পাঠ করার পরে কোরআনুল কারীমের একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে, এই যে আমি বাহির করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। এই সূরাতুল আম্বিয়ার এটি 83 নাম্বার আয়াত। 83 নাম্বার আয়াত আপনাকে পুরাটা পড়তে হবে না, প্রথম দিকে একটু অবশ্য বাদ যাবে। এই 83 নাম্বার আয়াতের অংশ, সূরাতুল আম্বিয়ার 83 নাম্বার আয়াতের অংশ, এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে সরাসরি দেখিয়ে দিলাম। আমার কাছে যে কোরআনুল কারীম রয়েছে এটি হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে 17 নাম্বার পাড়ার 8 নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে, ঠিক আছে, সূরাতুল আম্বিয়ার 83 নাম্বার আয়াত, ঠিক আছে। এই আয়াতটিকে আপনারা সুন্দর করে 41 বার করে হি করবেন, পাঠ করবেন। এই আয়াতটিকে সুন্দর করে আপনারা 41 বার করে হি করবেন, পাঠ করবেন। 41 বার করে আপনারা এইভাবে পাঠ করবেন, ঠিক আছে। কিভাবে? রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবার বলে দিচ্ছি, রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এইভাবে পড়বেন, রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
হ্যাঁ, আপনি 41 বার করে পাঠ করে আপনার যদি কোনো বিপদের জন্য আমলটি করেন, তাহলে আপনি আবার পরিশেষে সুন্দর সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে সেই বিপদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা দেখবেন মুহূর্তের মধ্যেই তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সেই কঠিন বিপদ থেকে, বালা মুসিবত থেকে কী করে দিবেন, মুক্ত করে দিবেন। এবং যদি কঠিন রোগের জন্য যদি আপনি করেন, তাহলে আপনি এই একই নিয়মেই 41 বার পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে এই কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার কিংবা সাতবার যতবার সম্ভব হয় দরুদ শরীফ পড়ে সেই পানির মধ্যে আপনি তিনটা দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন। এক গ্লাস পবিত্র পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা আপনি কি করবেন, সাথে সাথে পান করে ফেলবেন, পান করবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা দেখবেন এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, শিফা দান করবে, ঠিক আছে? তাহলে আপনার এই আমলটি যদি করেন, আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে আপনাকে, বিমারি থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা, শিফা দান করে দিবে। এবং আপনি কঠিন বিপদে, বালা মুসিবতের মধ্যে থাকলে, যে দুঃখ দুর্দশা পেরেশানির মধ্যে থাকলেও আল্লাহ তাআলা আপনাকে এই আমলের পরিবর্তে হেফাজত করবে, ঠিক আছে? তো আপনারা কোরআনকে যারা ভালোবাসেন তারা অবশ্যই এই কোরআনী আমলের ভিডিও Mofidi Media-কে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ে সরাসরি 30 পারা কোরআন থেকে জানতে, বুঝতে, শিখতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনার বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো বিষয়ের আপনি তদবির গ্রহণ করতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এটি আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এই চ্যানেল আল্লাহ যদি চাহে তো ইনশাআল্লাহ সবসময় আমাকে পাবেন, যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। তো আপনারা অবশ্যই আপনাদের মনের কথাটা আমাকে মোবাইল ফোনে জানাবেন, যে কোনো বিষয়ের পরামর্শ খুব সহজেই পেতে পারেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজতে রাখুক এবং কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ দান করুক। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ঈমান ও ইসলামের সাথে সুখ এবং শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুক। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি এই 30 পারা কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।